রাত বাজে বারোটা, বাহিরে নামছে বৃষ্টি, তুমি আমার এমাই করে টাইনে হাসরাই উঠাইতেছো কিসের জন্য? কয় তোমার হাতের পুতা চাপ খাতে ইচ্ছে করছে। কি এই রাত্রে তোমার পুতা চাপ খাতে ইচ্ছে করছে? খোদা গো, বাংলা সিনেমার মতো গাছের লাগে ধাক্কা খাইয়ে ভুলে যাইতে পারতাম যে I am গৃহিণী। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি কতটা ভালো আছি হ্যাঁ মনে হয় আমার কথা শুনেই বুঝতে পারতেছেন। এত রাত্রে কের মন চায় পুতা চাপ খাতে? এই পুতাটা দিয়া মন্ডায় চাইতেছে বেটার মাথাটারে এমন করে চেঁচার পারতাম মাংসটারে নাচাইছে, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ সে আমারে ভাত কাপড় দিয়ে পালে, আর আপনারাই জানেন এটা কোনোদিনও সম্ভব না। কিন্তু মনের জেদে, মনের কষ্টে, মনের দুঃখে আপনাদের সাথে বলতেছি। ওইদিকে আবার বত্রিশ পাটি দাঁত বাইর করে জামাইরে হাসতে হাসতে বলতেছি, তোমার জন্য আমি একটু পুতা চাপ করে দিব, তাতে আবার কি কষ্ট? কোনো কষ্ট নাই, তোমার জন্য আমি সব করতে পারি, তুমি শুধু আমার পাশে থাই। চাপ কিন্তু এই জায়গা মোটামুটি রেডি করে ফেলাইছি। এখন এক পলক একটু আপনারা দেখে নেন কি কি মশলাপাতি রাখতেছে। এখানে টক দই নিয়ে নেবো, আমি দুই টুকরা নিছি, ডিপ ফ্রিজে রাইখা দিয়েছিলাম, এমাই শক্ত হয়ে গেছে। রসুন দিয়ে দিছি চার পাঁচ কোয়া, এরপর দিয়ে দিব আদা, আদার পরে দিয়ে দিব শুকনা মরিচ, আপনারা চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তারপর আস্তা জিরা, এরপর দেবো আস্তা ধনিয়া, তারপর দেবো যাইয়ে নাকফুল, নাকফুল কি চিনেন? ওই যে লবঙ্গ, তারপর দেবো দারচিনি, তারপর দেবো এলাচ, এরপর দিব সামান্য পানি, তারপর দেবো ব্লেন্ডার একটা গুল্লা কেল্লা। কিন্তু এই জায়গা ফতে আর কোনো কিছু করার ইচ্ছা করতেছে না, মধ্যরাতে আমার আর বাটাবাটি করতে মন চাইতেছে না। যেই মশলাটা রেডি করছি ওইটা চাপের উপরে দিয়ে দিব। চাপ আরও কিছু মশলাপাতি দিতে হবে। এখানে আমি হলুদের সাথে সামান্য ফুড কালার দিছি, আর লেবু কিন্তু অবশ্যই দিতে হবে, লেবু কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। তারপর দিয়ে দেবো লবণ, যাকে ছাড়া কোনোভাবেই এই রেসিপি করা সম্ভব না। এরপর একটু সয়া সস দিয়ে দিলাম, সয়া সস দিলে অবশ্যই লবণটা একটু বুঝে শুনে দিবেন। তারপর দিয়ে দিলাম ময়দা, আমার হাতের কাছে ময়দা ছিল, আপনার হাতের কাছে আটা থাকলে তাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তারপর সুন্দর করে মাখা চাখা মাখা চাখা করবেন, এপাশ ওপাশ ভালো করে মাখবেন। বেটাই আমার পাশে বসে কইতে আছে এখানে লাগে না ওখানে লাগে, আমি তো এখানে ওখানে লাগাতে পারি না, তুমি একটু এখানে ওখানে লাগাইয়ে দাও, কারণ এত রাত্রে তোমারে আমি পুতা চাপ বানাইয়ে খাওয়াইতেছি, তারপর তুমি আমার পাশে বসে এই সুতা সেই সুতা ধরতেছে। দেখছেন বাঙালি, বসতে চাইলে শুতে চাই, শুতে চাইলে খাতি চাই, এই হচ্ছে বাঙালিদের স্বভাব। মশলাপাতি মাখাইয়ে দশটা মিনিট রাখলে পরে ভালো হইতো, কিন্তু বেটার যন্ত্রণা আমি একটা মিনিটও রাখার পারি নাই, সাথে সাথে আমার ভাইজা দিতে হইতেছে। মধ্যরাত্রে জামাইয়ের উপরে রাগ করে আপনার মনের আগুন যতই দাউ দাউ করে জ্বলে উঠুক, তা কিন্তু চুলার সাথে করা যাবে না। চুলার জাল কিন্তু এই পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে, তারপর কিন্তু ভাজতে হবে। এইটা ভাজার সময় আমি উল্টাইতে যাইয়া মহা বিপদে পড়ে গেছি, খুন্তা দিয়া কোনোভাবেই উল্টাইতে পারতেছি না। তারপর ডাল ঘুটনি আছে না, ওইটার সাহায্যে আমি উল্টাইয়ে দিলাম। তেল যে একটু বেশি দেবো তারও উপায় নাই, বেটা একেবারে খুঁটি গেইরে দাঁড়াইয়া আছে আমার সামনে। একটু তেল বেশি দিলে আমার উল্টানো পাল্টানো ভাজা সহজ হইতো না। এই যে কত বুদ্ধি খিলাইয়া এত রাত্রে তোমারে আমি পুতা চাপ করিয়া খাওয়াইতেছি, তা তুমি দাঁড়াই দাঁড়াই আমার একটু I love you বলতে পারো না, তা তো বলো না। ভাই তুমি আমারে পরের মাইয়া মনে করতে পারো, কিন্তু আমি তো তোমারে পরের স্বামী মনে করি না, আমি আমার নিজের স্বামী মনে করি, আমার পরাণের স্বামী মনে করি, আমার আপন স্বামী মনে করি। তাই ভাইবাই তো তোমারে আমি এত রাত্রে এই পুতা চাপ বানাইয়া খাওয়াইতেছি। তা মাঝে মধ্যে আমারে যদি একটু I love you বলো, তাহলে তোমার কি কোনো জায়গা কইমে যায়? এই I love you শুনতে আমি কার কাছে যাবো বলো? তোমার কাছে ছাড়া কার কাছ থেকে আমি এই I love you শুনবো বলো তো? এই যে আজকের পুতা চাপ রেসিপি খান আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। যদি বেশি ভালো লাগে থাকে তাহলে বাসার ভিতরে কইরা খাবেন, কারণ ইয়া বানাতে একেবারেই সহজ, আর যা যা লাগতেছে তা কিন্তু আমাদের হাতের কাছেই থাকতেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।